রুবেল, আমরা দেখলাম যে আসলে গতকাল থেকে কিন্তু জামাত তাদের কর্মসূচি নিয়ে মাঠে নামছে। সেক্ষেত্রে কালকেও আমরা আলোচনা করেছিলাম, আজকেও কিন্তু তারা তাদের সিনিয়র নেতারা বক্তব্য দিয়েছেন পিআর নিয়ে, তাদের নানা ধরনের দাবি নিয়ে ঐক্যমত্য কমিশনে যেগুলো উঠে এসেছে। আজকের আলোচনার মূল বিষয়গুলো তারা কি নিয়ে আসলেন?
দেখুন রব্বি, আপনাকে ধন্যবাদ। আসলে এই যে রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন দল তাদের আন্দোলনে থাকবে, সামনে নির্বাচন, এটা তো একটা স্বাভাবিক বিষয়। কিন্তু জামাত ইসলাম কিন্তু নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে তারা মাঠে নেমেছে। আপনি জানেন যে গতকালকে যেই বিশাল আয়োজনে তারা সমাবেশ করলো, আজকে বিভাগীয় পর্যায়ে সমাবেশ করছে, তাদের এই সমাবেশে কিন্তু পাঁচটি দাবি রয়েছে। সেই পাঁচটি দাবির মধ্যে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে একটি দাবি খুব সামনে চলে আসছে, পিআরের বিষয়টি। কিন্তু আলোচনার বিষয় হচ্ছে এই পিআরের আলোচনাটা কি ঐক্যমত্য কমিশনে ছিল কিনা? ছিল, কিন্তু সেটা উচ্চ পর্যায়ে যে উচ্চকক্ষ রয়েছে সেখানে, হ্যাঁ উচ্চকক্ষে আলোচনাটা ছিল।
হ্যাঁ, নিম্ন কক্ষে ছিল না, উচ্চ কক্ষে ছিল।
কিন্তু জামাতে ইসলাম এখন তারা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষেই কিন্তু তারা এই পিআরটা চাচ্ছে এবং সেটাই দেখা যাচ্ছে যে সামনে চলে আসছে আলোচনায়। এখন তারা এইটাকে এস্টাবলিশমেন্টের জন্য আপনি তাদের রাজনৈতিক জায়গা থেকে তারা কিন্তু অনেক নানান কথা বলছে। আজকেও যদি আপনি দেখেন যে মোটা দাগে যদি বলি যে আজকে জামাত ইসলামের বিভিন্ন নেতারা যে কথাগুলো বলছেন সে কথাগুলো কি বলছেন তারা, যে তারা বলছেন যে পিআর ছাড়া ভোট হলে ফ্যাসিবাদ ফেরার শঙ্কা রয়েছেন। তাদের জায়গা থেকে তারা যে ব্যাখ্যা দিচ্ছেন যে আমাদের যে গতানুগতিক পদ্ধতি নির্বাচন সেখানে একটা প্রভাব প্রতিপত্ত থাকে, সে বিষয়গুলো তো আমরা সামনে এনেছেন। আবার তারা বলছেন যে পিআর পদ্ধতিতে জনমত যাতে গণভোটের আহ্বান তারা করেছেন। এই গণভোটের আহ্বান তারা তাদের রাজনৈতিক যে দল হিসেবে যে তাদের যে অবস্থান সেটা কিন্তু তুলে ধরার আরেকটা বিষয় তারা সামনে এনেছেন। আপনি জানেন যে গণভোটের মাধ্যমে হয়তোবা তাদের যে আহ্বান সে আহ্বানে গণভোট দিলে হয়তোবা তারা চিন্তা করেছেন যে তাদের জায়গা কতটুকু এস্টাবলিশ হলো জনগণের মধ্যে, সে বিষয়টা তারা তুলে আনার হিসেবে ওই গণভোটে চাইতে পারেন। বা আরেকটি বিষয় দেখছেন যে তারা বলছেন যে একটা গুরুতর অভিযোগ বা মন্তব্য, আপনি যেটাই বলেন যে একটি দল সরকার প্রভাবিত করতে চাচ্ছে, কিন্তু আমরা জানি যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে দলগুলো বিদ্যমান বা সামনের কাতারে রয়েছে কারা কি ধরনের কথা বলছে পিআর নিয়ে, সেই হিসেবে আমরা কিন্তু বলতেই পারি তারা কাদের ইঙ্গিত করছে। আরেকটা হচ্ছে সংস্কার ছাড়া নির্বাচন চায় না, তারা নির্বাচন বানচালের সরকার। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। নির্বাচন বানচালের যে কথাগুলো সেই কথাগুলো কিন্তু অনেক রাজনৈতিক দলগুলো বলছে। পিআর যারা চান, যারা চান না, পিআর নিয়ে যারা পিআরের পক্ষে যারা যুক্তি দিচ্ছেন, পিআরের বিপক্ষে যারা যুক্তি দিচ্ছেন, তাদের কমন ভাষা কিন্তু নির্বাচন বানচালের যে বিষয়টি, এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
কারণ যারা আবার পিআর চাচ্ছে তাদের অপর পক্ষ কিন্তু আবার বলছে যে পিআর চেয়ে তারা নির্বাচন বানচাল করছে।
সেম কথা বলছে, তো
এই ক্ষেত্রে কিন্তু আমরা এই বিএনপি বা বিএনপি সমমনা যে দলগুলো যারা পিআর আসলে আলোচনার মাধ্যমে সমাধান করতে চান বা উচ্চকক্ষে চান, এ সংক্রান্ত যে রিপোর্ট আছে আমরা সেই রিপোর্টটা দেখে আবার আলোচনায় ফিরি।
সেটা দেখলে হ্যাঁ।
জামাত ইসলামী যে দলগুলো রয়েছে তাদের যুগপৎ আন্দোলনে এনসিপি নেই বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সন্ধ্যায় দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে সমন্বয় সভা শেষে তিনি আরও জানিয়েছেন, এই মুহূর্তে জোটবদ্ধ হওয়ার কথা ভাবছেন না তারা।
রাজধানীর শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন হলে অনুষ্ঠিত হল জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভা। শুক্রবার দিনব্যাপী চলা এই কর্মসূচিতে অংশ নেন জেলা উপজেলা সমন্বয় কমিটির প্রতিনিধি, দলটির যুব উইং যুবশক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ দলটির অঙ্গ সংগঠনের প্রতিনিধিরা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাফ জানান, শুধুমাত্র উচ্চকক্ষেই পিআর চায় তার দল। তাই জামাতে ইসলাম সহ ইসলামী দলগুলোর যেই যুগপৎ আন্দোলন চলছে তার সঙ্গে নেই এনসিপি। এছাড়াও আপাতত নির্বাচনী জোট নিয়ে ভাবছে না বলেও সাংবাদিকদের জানান নাহিদ ইসলাম। আগামী অক্টোবরের মধ্যে উপজেলা পর্যায়ে আহ্বায়ক কমিটি দেওয়ার ঘোষণাও দেন তিনি।
জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের সাথে জাতীয় নাগরিক পার্টি নাই, অংশগ্রহণ করছে না। কারণ নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি। আমরা এই মুহূর্তেই কোনো জোট ভিত্তিক আমরা চিন্তা ভাবনা করছি না যে আমাদের যে বড় রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে, বরং জাতীয় নাগরিক পার্টি তার স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আগাবে এবং জনগণকে ঐক্যবদ্ধ করবে।
দেশে এখনও পতিত আওয়ামী সরকারের দোসররা সক্রিয় রয়েছে বলে এ সময় অভিযোগ করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
হত্যাকাণ্ডে অংশ নিয়েছেন এমন অনেক আওয়ামী সন্ত্রাসী এবং তাদের দোসররা এখনও তারা আইনের আওতায় আসেন নাই, তারা নানা জায়গায় ঘোরাফেরা করছেন। আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মনে করি যে বাংলাদেশে আওয়ামী ফেসিবাদের সমাপ্তি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হওয়া প্রয়োজন।
দলটির নেতাদের আশা, দ্রুতই রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পাবে এনসিপি। শাপলা প্রতীক না দেওয়ার পক্ষে নির্বাচন কমিশন যথাযথ যুক্তি দেখাতে পারেনি বলেও মন্তব্য করেন দলটির নেতারা।
জাতীয় নাগরিক পার্টি।
শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।
সংবিধান যে এখনও কার্যকর তা অস্বীকার করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। পিআর পদ্ধতি নিয়ে আগে আলোচনা না থাকলেও এখন কিছু দল ফ্যাসিস্টের মতো মতামত দিচ্ছে বলেও মন্তব্য করেছেন তারা।
পিআর জুলাই সনদের আইনি ভিত্তিসহ নানা বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্যে রাজনীতির মাঠে বিরাজ করছে উত্তাপ। এবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বললেন, জনগণ না চাইলেও তাদের ওপর মত চাপিয়ে দেওয়ার মাধ্যমে স্বৈরাচার ফিরিয়ে আনার অপচেষ্টা চলছে। শুক্রবার সকালে ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। অভিযোগ করেন, সংবিধান এখনও কার্যকর থাকা সত্ত্বেও তা অস্বীকার করে দেশে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে।
কোনো অবস্থাতেই জনগণের বিপক্ষে যাওয়া যাবে না। যারা যারা এগুলো বলতেছেন তারা আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে দেন। কেন জোর করে, কেন প্রেসিডেন্সিয়াল অর্ডার দিয়ে, কেন এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে এই সমস্ত জিনিস কি অরাজকতার মধ্যে দেশকে ফেলতে চাচ্ছেন? উদ্দেশ্যটা কি? দেশের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা। কিন্তু মনে রাখবেন, এই বাংলাদেশ সেই বাংলাদেশ না।
এদিকে দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে নির্বাচনের বিকল্প দেখছেন না বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন আয়োজিত প্রতীকী যুব সমাবেশে তিনি অভিযোগ করেন, ভারতে বসে পতিত আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে।
বিএনপি মনে করে নির্বাচনের পরিবেশ যথাযথভাবে সুষ্ঠু আছে, যেই মাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া, মানে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তার অধিকার ফিরিয়ে দেওয়া, এটা সম্ভব হবে।
গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার লড়াইয়ে জনগণ যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করবে বলেও মন্তব্য করেন বিএনপি নেতারা।
ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব।
আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।
এদিকে সংলাপের মধ্যেই ইসলামী দলগুলোর আন্দোলন নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা। এসব কর্মসূচিকে ইতিবাচক হিসেবে নিচ্ছে না বিএনপি। দলটি বলছে, মাঠের বক্তব্যের জবাব গণতান্ত্রিকভাবে মাঠেই দেবেন তারাও। অন্যদিকে এনসিপি বলছে, ঐকমত্য কমিশনের এজেন্ডায় না থাকা কোনো বিষয়ে রাজপথের কর্মসূচিতে চাপিয়ে দেয়া ঠিক হবে না। আর নির্বাচন বাধাগ্রস্ত করতে পারে এমন ইস্যু বা কর্মসূচি সামনে না আনার আহ্বান বাম নেতাদের। দেখব ফারুক ভাইয়ের অবিনের রিপোর্ট।
সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক আলোচনার মধ্যেই রাজপথের কর্মসূচিতে জামায়াত ইসলামী আন্দোলন সহ ধর্মভিত্তিক কয়েকটি দল প্রায় অভিন্ন দাবিতে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বৃহস্পতিবার থেকে মাঠে নামে দলগুলো। সংসদের দুই কক্ষে পিআর পদ্ধতিতে ভোট, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, জাতীয় পার্টি ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধের মতো ইস্যুতে তোলা হয় জোরালো আওয়াজ। আলোচনার মধ্যে রাজপথের এই কর্মসূচি নিয়ে নানা প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে। এটিকে অহেতুক চাপ সৃষ্টির চেষ্টা হিসেবে দেখছে বিএনপি। তবে মাঠের বক্তব্যের জবাব মাঠেই দিতে চায় দলটি।
ঐকমত্য কমিশনের আলোচনার সূচিতে না থাকলে সেই বিষয়ে ঐকমত্য কমিশনের আওতাভুক্ত কোনো বিষয়ে আমি কথা বলতে পারি, কিন্তু এই বিষয়ে কথা বলতে পারি না। তবে রাজনৈতিক বক্তব্য হিসেবে কোনো দল মাঠে যদি সেই দাবি উত্থাপন করে, আমরাও গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার বিপক্ষে আমাদের যা বক্তব্য আছে সেটা আমরা রাজনৈতিক মাঠে ময়দানে দেব।
আর এনসিপি বলছে, সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টি ছিল না ঐকমত্য কমিশনের এজেন্ডায়। আলোচনায় না থাকা বিষয় রাজপথে কর্মসূচি দিয়ে চাপিয়ে দেওয়া ঠিক হবে না।
পুরো সংসদ নির্বাচনটাই পিআরের ভিত্তিতে হোক, আমরা এটার সাথেও একমত না, কারণ এটা এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতা নাই এবং জনগণেরও এটা প্রস্তুতি নাই, ফলে হুট করে এটা চাপিয়ে দেওয়াটা ঠিক হবে না।
এদিকে নতুন নতুন ইস্যু বা কর্মসূচি যেন নির্বাচনকে শঙ্কায় না ফেলে সে সতর্কবার্তা বাম নেতাদের।
এই আলোচনা রাজপথে থাকতে পারে, টেবিলে থাকতে পারে, আগামীতে ম্যান্ডেট চাওয়ার জন্য থাকতে পারে, কিন্তু নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্যে যাতে এই ইস্যু ব্যবহৃত না হয় এই ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। নতুন নতুন প্রশ্ন হাজির করে যদি এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হয় বা কালক্ষেপণ করা হয়, সেটা হবে আমাদের জন্য সংকট।
বিশ্লেষকরা মনে করেন, ধর্মভিত্তিক দলগুলোর মাঠের এই কর্মসূচি নিজেদের রাজনৈতিক শক্তির জানান দেওয়ার কৌশল।
তাদের দিক থেকে কৌশলটা হলো যে তারা হয়তো টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ মনে করছে এই মুহূর্তে, যে একটা তাদের শক্তির যে একটা জাগরণ ঘটছে সব জায়গায়, তারা মনে করছে যে হিসাবের মধ্যে ধরাটা যে খুব গুরুত্বপূর্ণ, এই জিনিসটা তারা প্রমাণ করতে চাইতেছে।
বিভিন্ন ইস্যুতে দলগুলোর পরস্পর বিরোধী অবস্থান শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে সেদিকে নজর পর্যবেক্ষকদের। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে সংসদে নিম্নকক্ষ হবে আসন ভিত্তিক আর উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে। দুটিরই ইতিবাচক ও নেতিবাচক দিক থাকলেও এটা হওয়া দরকার। সকালে মেহেরপুরের গাংনীতে মতবিনিময় সভায় কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
নিম্নকক্ষে হবে আসন ভিত্তিক যে বর্তমান যে পদ্ধতি আছে, আর উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে। আমি আশাবাদী যে আমরা একটা তরি ফিরবে। আমি আশাবাদী যে আমরা ঐক্যমতে পৌঁছতে পারবো।
আমরা আবারও আলোচনায় ফিরছি। আলোচনা শফিকুজ্জামান রুবেল। আমরা আলোচনা যেই জায়গাটিতে করেছিলাম যে ইসলামী দলগুলো জামাত ইসলামী নেতৃত্বে যে আন্দোলনে যাচ্ছে তার বিপক্ষে কিন্তু বিএনপি এবং এনসিপি বা অন্য বাম দলগুলো বলছে, সেক্ষেত্রে তারা যদি একসাথে বলেন যে বিএনপি এনসিপি তারা কি চাচ্ছে,
যেমনটা আমরা প্রথম আলোচনায় বলছিলাম যে রাজনৈতিক দলগুলো তাদের জায়গা পরিষ্কার করার জন্য, অবস্থান যাচাই করার জন্য নানান সভা সমাবেশ দিবে, তাদের কথা তুলে ধরবে। কিন্তু তাদের এই সভা সমাবেশে কি বিষয়গুলো উঠে আসছে, কেন আসছে, এগুলি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের কিন্তু বক্তব্য থাকে। আপনি যদি দেখেন যে জামাতের সভা নিয়ে বিভিন্ন দল কিন্তু তাদের মতামত দিচ্ছে। আমরা যদি মোটা দাগে দেখি যে আজকে দেখেন তাদের যে অবস্থান বা সমাবেশ নিয়ে এগুলো নিয়ে কিন্তু বিএনপির অবস্থান তারা পরিষ্কার করছেন, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র তারা দেখছেন। কেন বলছেন? কারণ আগে বলছিলাম যে পিআরের ইস্যুটা, নিম্নকক্ষের পিআর ইস্যুটা কিন্তু ঐক্যমত্য কমিশনের আলোচনায় নেই। সেই বিষয়টা যখন একদম মোটা দাগে সামনে নিয়ে আসা হচ্ছে তখন সেই বিষয়ে তারা দেখছেন যে এটা একটি ষড়যন্ত্রমূলক হতে পারে। সে বিষয়ে তারা দেখছেন, তারা বলছেন যে এইটার মাধ্যমে হয়তোবা স্বৈরাচার ফিরিয়ে আনার একটা চেষ্টা চলছে। এছাড়াও আরও জানেন যে জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারটিও জামাত চাচ্ছে। সেই বিষয়ে বলছে যে এখানে নানান মেকানিজম থাকে, সমীকরণ থাকে, ভোটের একটা চাওয়া পাওয়া জায়গা থাকে, সেই জায়গা থেকে হয়তোবা তারা তাদের দল ভারী করার জন্য সেই পদক্ষেপ তারা নিতে পারে। সেখানে তারা বিএনপি দেখছেন যে এটা বড় ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি দেখছেন যে এনসিপি আজকে কিন্তু নাহিদ ইসলাম তিনি বলেছেন যে এই যে জামাতের যে পিআরের যে আলোচনা, সেই আলোচনায় তারা কিন্তু নেই। তারা বলছেন যে এই আলোচনাটা ছিলই না, তারা এই আলোচনাটা ছিল শুধু উচ্চ কক্ষে। তারা বলছে জামাতের এই আন্দোলন মূলত এই যে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনে এনসিপি নেই এবং তারা বলছে যে এই মুহূর্তে তারা কোনো জোটেও নেই, ইন্ডিভিজুয়াল যে রাজনীতি তারা করছেন, নতুন প্রজন্ম নতুন ধারা রাজনীতি, সেটা তারা বজায় রাখতে চান।
তারা নাই।
সিপিবি বাম ঘরানার যে দল, তারা বলছেন যে সঠিক সময় নির্বাচন না হলে সরকারের উপর তারা দায় চাপাচ্ছেন। মুদ্রা কথা হচ্ছে যে বর্তমান যে প্রেক্ষাপট, দেশের যে রাজনীতি, দেশের যে সংস্কৃতি চলে আসছে, সেখানে পিআর কতটা গ্রহণযোগ্য, কতটা যুক্তিসঙ্গত, এই বিষয়ে কিন্তু সব রাজনৈতিক দলই আলোচনায় আসছে।
সেক্ষেত্রে রুবেল, আমরা দেখতে পাচ্ছি যে বিশ্লেষকরাও যেভাবে দেখছেন যে আসলে দুটো পক্ষ হয়ে যাচ্ছে নির্বাচনের কে সামনে রেখে যে কোন পদ্ধতিতে হবে সেই জায়গাটা কতদূর গড়াতে পারে।
দেখেন, রাজনীতি মাঠে অনেক কথা হয়, অনেক কিছু আমরা দেখি যখন মাঠে থাকি, আবার আমরা দেখি যে পরে কিন্তু আবার অন্য টেবিলে ভ্রাতৃবন্ধন আমরা দেখতে পাই। রাজনীতি মাঠের খেলা রাজনীতিতে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এরপরও যার যার যে এজেন্ডা, যার যার যেই থট, চিন্তা ভাবনা, সেটা বাস্তবায়নের জন্য নানান কথা উঠে আসে। তারপরও যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন তারা দেখবেন যে কোনটা আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের দেশ চলমান প্রক্রিয়া, জনগণ তার সাথে যায়, সেটা বিবেচনায় তারা ডিসিশন নেবেন। কিন্তু এখন পর্যন্ত যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে বলা যায় যে নির্বাচনের ট্রেনে সকলে উঠেছে, এই নির্বাচনের আমেজটা কিন্তু সকল দলের মধ্যে, কারা তাদের পথটা ভারী করবেন সেই জন্যই কিন্তু সকলে যার যার মতো আন্দোলনে নেমেছেন, এগোচ্ছেন। এটাই মূলত আমরা পারিপার্শ্বিক যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি।
রুবেল, অসংখ্য ধন্যবাদ আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।